মেসি যুবভারতী ছাড়ার পর স্টেডিয়ামের বাইরে রাজ্য সরকার ও পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কার্যত ক্ষোভে ফেটে পড়েন সমর্থকরা। পাল্টা পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি।
কলকাতায় লিওনেল মেসির অনুষ্ঠানকে ঘিরে নজিরবিহীন বিশৃঙ্খলতা। এই মুহূর্তে আমরা রয়েছি সল্টলেক স্টেডিয়ামের বাইরে, যেখানে যারা এসছিলেন মেসিকে দেখতে তাদের যে অভিযোগ, তারা মেসিকে দেখতে পাননি। মূলত যারা আয়োজক শতদ্রু দত্ত, কলকাতা পুলিশ এবং রাজ্য সরকারের বিরুদ্ধে তারা ক্ষোভ প্রকাশ করছেন সকলেই। তারা বলছেন যে এমনভাবে গোটা বিষয়টাকে করা হয়েছে যেখানে সাধারণ মানুষ যারা কয়েক হাজার টাকা খরচ করে শুধুমাত্র মেসিকে দেখার জন্য কয়েক রাত জেগে দীর্ঘ সকাল থেকে লাইন দিয়ে যারা মাঠে প্রবেশ করেছিলেন তারা মেসিকে দেখতে পাননি।
টাকা কি এমনি আসে? কে ক্যামেরাতেই ফুটেজ পাচ্ছে না, তাহলে আমরা সবাই পাবলিক কি এমনি টাকা কি করে আসে?
ফ্রি পয়সার টিকিট 15,000 টাকা দিয়ে কেটেছি, এই টিকিট ফ্রি পয়সা 15,000 টাকা দিয়ে কেটেছি। পুরো চুরি করেছে, পুরো চুরি করেছে। নেতা মন্ত্রীরা দেখেছে, আমরা দেখতে পাইনি। ফ্রি পয়সায় ওরা দেখে চলে গেছে, আমরা দেখতে পাইনি।
আর এটা টাকার স্ক্যাম না, এটা ইমোশনের স্ক্যাম।
পুলিশের জন্য আমরা দেখতে পাইনি, আর নেতাদের জন্য আমরা দেখতে পাইনি। মেসিকে এসছে আর চলে গেছে,
যখন ইচ্ছা দেখতে পারে, কিন্তু আমরা সাধারণ মানুষ, আমরা দেখতে পারি না। শুভশ্রীর মতন এরকম অনেক মানুষ বা অনেক মহিলা ছিল যাদের জন্য আমরা দেখতে পারিনি।
শতদ্রু দত্ত টাকা ফেরত দাও, শতদ্রু দত্ত টাকা ফেরত দাও, নাহলে কলকাতায় ঢুকতে পারবে না তুমি। Arup Biswas must resign. Arup Biswas একটা ফ্যামিলি প্রোগ্রাম নয়, অরূপ বিশ্বাস একটা ফ্যামিলি প্রোগ্রাম নয়। ও জড়িয়ে থাকবে মেসিকে, আমরা কেউ দেখতে পেলাম না। অরূপ বিশ্বাস মাস্ট রিজাইন।
দেখুন এরকম এই যে এইটাই তার নমুনা। 5,000 টাকা দিয়ে টিকিট কেটে এইটা নিয়ে যাচ্ছে। এই দেখুন এরকম মেসিকে তো দেখতে পেলাম না, তার মধ্যে এরকম
এখানে মেসিকে দেখা।
আমরা পয়সা দিয়ে টিকিট কাটছি, মার খাচ্ছি। আমরা এই বাংলার নাগরিক, আমরা গর্বিত।
রাত 11টা থেকে এসে আমরা এখনো পর্যন্ত মেসির দেখা পেলাম না, অথচ কর্পোরেটরা মেসিকে ঘিরে ধরে রেখেছে।
ক্যামেরায় প্রবীর ও কিংশুকের সঙ্গে জয়মাল্য দেশমুখ, দূরদর্শন সংবাদ, কলকাতা।